Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আবারও কিন্তু পুলিশের নতুন একগুচ্ছ বিজ্ঞপ্তি বার হতে চলেছে। তো আজকে আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব WBP, KP এবং এক্সাইজ নিউ ভ্যাকেন্সি 2026 সম্পর্কে। তো দেখো, কোন কোন পদে এই নতুন বিজ্ঞপ্তিগুলো বের হতে চলেছে এবং কতগুলো করে শূন্যপদ রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, পুলিশ পরীক্ষাতে অধিকাংশ শিক্ষার্থীদের অসফলতার কারণ কি, তো এই বিষয়টা নিয়েও আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পুলিশ পরীক্ষায় সফলতার চাবিকাঠি কি রয়েছে। তো দেখো, একটা বিষয় দেখবে যে প্রত্যেক বছরই কিন্তু পুলিশে প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী আবেদন করে এবং অধিকাংশ ছেলেমেয়েরা কিন্তু ফেল করে এবং শেষ পর্যন্ত মাত্র কয়েক হাজার ছেলেমেয়েরা টিকে যায়, তারা কিন্তু ফাইনালি চাকরিটা পায়। তো তোমরা যদি এই লিস্টে না পড়তে চাও তাহলে কিন্তু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে যে এই যে কয়েক হাজার ছেলেমেয়ে যারা শেষ পর্যন্ত টিকে থাকে বা পরীক্ষা পাশ করে, তাদের সফলতার মূল মন্ত্রটা কি। তো এই প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো, প্রথমে শুরু করছি তোমাদের পুলিশের নতুন বিজ্ঞপ্তি সম্পর্কে। তো দেখো, গুরুত্বপূর্ণ সুখবর, তোমাদের কিন্তু পুলিশের আবারও নতুন বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে। WBP, KP এবং আবগারি নতুন ভ্যাকেন্সি 2026। তো দেখো, প্রথমে তোমাদের WBP কনস্টেবলে কিন্তু বিজ্ঞপ্তি বের হতে চলেছে 2026-এ, যেখানে মোট ভ্যাকেন্সি থাকবে প্রায় 7000 প্লাস। তোমরা সকলে জানো কিন্তু 2026-এ বিধানসভা ভোট রয়েছে এবং এই ভোটের আগেই অর্থাৎ 2026-এর শুরুতে কিন্তু এই নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। পাশাপাশি তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলেরও কিন্তু নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। তো এবং এই কনস্টেবল পদে তোমাদের মোট ভ্যাকেন্সি থাকবে 2300 প্লাস। অর্থাৎ এই দুটো WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল মিলিয়ে কিন্তু মোট মোটামুটিভাবে 9 থেকে 10 হাজারের মতো ভ্যাকেন্সি থাকবে। ওকে, এছাড়া তোমাদের বহু প্রতীক্ষিত আবগারি কনস্টেবলেরও কিন্তু নতুন ভ্যাকেন্সি বার হতে চলেছে এবং এই বিজ্ঞপ্তি তোমাদের এই বছর 2025-এর ডিসেম্বর মাসে অথবা 2026-এর জানুয়ারি মাসে কিন্তু বের হতে চলেছে। এবং এই আবগারি কনস্টেবলের লাস্ট ভ্যাকেন্সি তোমাদের বেরিয়েছিল 2019 সালে। ওকে, মোটামুটি দীর্ঘ 6 বছর পর কিন্তু এই ভ্যাকেন্সিটা বের হতে চলেছে এবং এইখানে তোমাদের মোট ভ্যাকেন্সি থাকবে 1000 প্লাস। নেক্সট দেখো, তোমাদের WBP SI, এটারও নতুন করে একটা বিজ্ঞপ্তি বের হতে চলেছে, যেখানে মোট ভ্যাকেন্সি থাকবে 700 প্লাস। কলকাতা পুলিশ SI, এখানেও তোমাদের নতুন বিজ্ঞপ্তি বের হবে, যেখানে মোট শূন্যপদ থাকবে 600 প্লাস। এছাড়া এক্সাইজ ডিপার্টমেন্টে অর্থাৎ আবগারি ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু SI পোস্টেরও একটা নতুন বিজ্ঞপ্তি বেরোবে 2026-এ। অর্থাৎ এই সমস্ত নতুন শূন্যপদে কিন্তু একগুচ্ছ পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে। অর্থাৎ তোমরা যারা নতুন পরীক্ষার্থী রয়েছো তোমরা কিন্তু প্রস্তুত হয়ে যাও এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলোর জন্য। ওকে, তো দেখো, প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের কিন্তু WBP constable পরীক্ষার তারিখ অলরেডি দিয়ে দিয়েছে। পরীক্ষা হাতে আর মাত্র 4 মাস সময় রয়েছে। তো পরীক্ষার এই শেষ মুহূর্তে দেখো, আমাদের CRP academy তত্ত্বাবধানে তোমাদের WBP এবং KP constable 90 দিনের চ্যালেঞ্জ কোর্সে কিন্তু ভর্তি শুরু হয়েছে এবং এই ব্যাচ শুরু হচ্ছে আগামী 8 আগস্ট থেকে। পরীক্ষার শেষ মুহূর্তে শেষ 3 মাসের প্রস্তুতি তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। তোমাদের পরীক্ষার 1 মাস আগেই আমরা পুরো সিলেবাসটা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। দেখো, প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমরা কিন্তু এই ব্যাচে ক্লাস পেয়ে যাবে। কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612। তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। এছাড়া তোমাদের যাদের SI পরীক্ষা রয়েছে, দেখো তোমাদের SI পরীক্ষারও তারিখ ঘোষণা করা হয়েছে। তোমাদের 12ই অক্টোবর WBP SI প্রিলি পরীক্ষা হতে চলেছে। তো এখানেও তোমাদের কিন্তু বেশি দিনের সময় নেই। তো আমাদের CRP academy তত্ত্বাবধানে দেখো 6 আগস্ট থেকে শুরু হতে চলেছে ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স। তোমরা এই ব্যাচে WBP এবং KP sub inspector পরীক্ষার কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। প্রিলি ও মেন্স পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি 50 দিনের মধ্যে তোমাদের কিন্তু পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে রিভিশন করিয়ে দেবো। ওকে, তো দেখো প্রিলি পরীক্ষার জন্য প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমরা ক্লাস পেয়ে যাবে। এছাড়া যাদের KP men's পরীক্ষা রয়েছে, মেন্স পরীক্ষার জন্য কিন্তু সম্পূর্ণ ডিসক্রিপটিভ ক্লাস তোমরা এই ব্যাচে পেয়ে যাবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। অর্থাৎ যাদের যেটা প্রয়োজন তোমরা কিন্তু এই নম্বরগুলোতে যোগাযোগ করে নিতে পারো। তো দেখো WBP new vacancy 2025-26, তোমরা সকলে জানো যে বর্তমানে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ মিলিয়ে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে। সম্প্রতি RTI করে জানা গিয়েছে প্রায় এই শূন্যপদের সংখ্যা মোটামুটি 50,000-এরও বেশি। ওকে, তো দেখো পুলিশ কিন্তু একটি এমার্জেন্সি ডিপার্টমেন্ট, তাই রাজ্যের প্রত্যেকটি স্থানে ল অ্যান্ড অর্ডার ভারসাম্য বজায় রাখতে প্রত্যেক বছরে কিন্তু পর্যাপ্ত পুলিশের প্রয়োজন হয় এবং প্রত্যেক বছরে কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট আবশ্যিক। তো দেখো OBC সমস্যার কারণে তোমরা সকলে জানো প্রায় 1.5 বছর ধরে কিন্তু পুলিশের নতুন কোনো বিজ্ঞপ্তি বের হয়নি এবং পুলিশের এই সমস্ত পরীক্ষাগুলো হয়নি। তো এই OBC সমস্যার সমাধান কিন্তু এটা খুব শীঘ্রই হতে চলেছে। এছাড়া 2026 সালে কিন্তু রাজ্যে বিধানসভা ভোট রয়েছে এবং ভোটের আগে একটি নতুন চমক, অর্থাৎ পুলিশের যে নতুন বিজ্ঞপ্তিগুলো, এই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু ভোটের আগেই প্রকাশিত হতে চলেছে। সুতরাং ভোটের আগে কিন্তু মোটামুটিভাবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের মধ্যে কিন্তু এই সমস্ত নতুন বিজ্ঞপ্তিগুলো বার হতে চলেছে এক এক করে। মোটামুটিভাবে কিন্তু 5 থেকে 6টা নতুন বিজ্ঞপ্তি পুলিশের প্রকাশিত হতে চলেছে। ওকে, তাহলে এই হলো পুলিশের নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো এইবারে দেখো একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা নতুন পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটি সতর্ক বার্তা। দেখো বিগত কয়েক বছর ধরে WBP বোর্ডের তত্ত্বাবধানে পুলিশে কিন্তু হাজার হাজার রিক্রুটমেন্ট হয়েছে, প্রচুর ছেলেমেয়ে পুলিশে চাকরি পেয়েছে, কিন্তু প্রতিটি পরীক্ষাতেই পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে কিন্তু আবেদন করে প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী। প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী তারা কিন্তু প্রত্যেকেই পুলিশ হওয়ার স্বপ্ন নিয়েই কিন্তু ফর্ম ফিল আপটা করে, কিন্তু সফল হয় শেষ পর্যন্ত 0.01% পরীক্ষার্থী। তাহলে এই সফল এবং ব্যর্থতার মূল কারণ কি? অর্থাৎ তোমরা যারা নতুন পুলিশ পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য কিন্তু এই সতর্কবার্তা রয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো দেখো, আমরা যদি লাস্ট ইয়ার দেখে নিই, লাস্ট ইয়ার তোমাদের WBP কনস্টেবলের তথ্যটা দেখো, আবেদন করেছিল প্রায় 9 লক্ষ পরীক্ষার্থী, তার থেকে মাত্র প্রিলিতে পাশ করলো 1 লক্ষ, মাঠে পাশ করলো 35,000, মেন্স পরীক্ষা পাশ করলো 16 থেকে 20,000 এবং ইন্টারভিউতে পাশ করে মাত্র 8,624 জন, অর্থাৎ যা ভ্যাকেন্সি ছিল ফাইনালি তারাই কিন্তু চাকরি পেল। ওকে, অর্থাৎ দেখো WBP constable 2021-এ মোট শূন্যপদ ছিল প্রায় 8,632টি এবং মোট আবেদন করেছিল এটা 9 লক্ষ পরীক্ষার্থী হবে, ছেলে এবং মেয়ে মিলিয়ে কিন্তু মোট 9 লক্ষ পরীক্ষার্থী আবেদন করেছিল। তো দেখো, প্রথম যে ধাপ রয়েছে প্রিলি পরীক্ষা, যদিও কিন্তু এবছর তোমাদের কোনো প্রিলি পরীক্ষা নেই, এবার ডাইরেক্ট তোমাদের মেন্স পরীক্ষা হবে, তারপরে মাঠ হবে। কিন্তু গত বছরের যে পিকচারটা, গত বছরের পিকচারটা ক্লিয়ার হওয়া দরকার। তো দেখো, প্রিলি পরীক্ষা দিয়েছিল 9 লক্ষ পরীক্ষার্থী। তো এই 9 লক্ষ পরীক্ষার্থী তারা কিন্তু পুলিশ পরীক্ষায় বসেছিল এই কারণে পুলিশ হওয়ার স্বপ্ন নিয়ে। কিন্তু দেখো, প্রায় 8 লাখ পরীক্ষার্থী তারা কিন্তু প্রথমেই ফেল করে গেল, পাশ করলো মাত্র 1,10,000 পরীক্ষার্থী, অর্থাৎ 1,10,000 পরীক্ষার্থী তারা কিন্তু কাট অফটা ক্লিয়ার করতে পারলো। তারপর নেক্সট দেখো মাঠ, মাঠে কি হয় দেখো, মাঠে গত বছর অংশগ্রহণ করেছিল 1 লাখ পরীক্ষার্থী, 10,000 পরীক্ষার্থী আসেনি, তার মধ্যে মাঠেই ফেল করলো 65,000, অর্থাৎ তারা হয় PMT অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে বাদ চলে গেল, অথবা দৌড় ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তারা দৌড়ে কিন্তু বাদ চলে গেল। প্রায় 65,000 ছেলে মেয়ে তারা কিন্তু দৌড় করে উঠতে পারেনি, অর্থাৎ তারা কিন্তু সঠিকভাবে মাঠ তারা প্রিপারেশনটা নেয়নি। সুতরাং মাঠেও কিন্তু প্রচুর ছেলেমেয়ে পরীক্ষাতে ফেল করে, প্রায় মোটামুটিভাবে 60 to 70% ছেলেমেয়েরা কিন্তু মাঠে ফেল করে। তো গত বছর মাঠে পাশ করলো মাত্র 35,000 ছেলেমেয়ে। তো এই 35,000 ছেলেমেয়ে আবার মেন্স পরীক্ষা বসলো, মেন্স পরীক্ষাতেও কিন্তু 50-50, 50% পরীক্ষার্থী পাশ করলো, 50% পরীক্ষার্থী তারা কিন্তু ফেল করলো। ওকে, এবং শেষ পর্যন্ত ইন্টারভিউতে দেখো 17 থেকে 18,000 ছেলেমেয়ে বসলো এবং তাদের ইন্টারভিউ থেকে এখানেও 50-50, প্রায় পাশ করলো 8,624 জন এবং ফেল করলো 8,902 জন। ওকে, তো এই হলো একটা বাস্তব চিত্র যে আবেদন করলো প্রায় কয়েক লাখ পরীক্ষার্থী, প্রায় 9 লাখ পরীক্ষার্থী, এইখান থেকে মোটামুটিভাবে 80 to 90% ছেলেমেয়েরাই কিন্তু বাদ চলে গেল। প্রায় 1 লাখ পরীক্ষার্থী তারা প্রিলি পরীক্ষা পাশ করলো, তারপরে মাঠে এখানেও মোটামুটি 70% ছেলেমেয়েরা কিন্তু ফেল করে গেল, মাত্র 35,000 ছেলেমেয়েরা কিন্তু পাশ করলো। অর্থাৎ তুমি যদি পুলিশ পরীক্ষার্থী হয়ে থাকো বা পুলিশের প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে তোমাকে কিন্তু প্রথমেই পড়াশোনার পাশাপাশি মাঠটাও কমপ্লিট করতে হবে। পড়াশোনা এবং মাঠ দুই দিকে কিন্তু পারদর্শী হতে হবে। ওকে, তো দেখো, সুতরাং এই বছর পুলিশ পরীক্ষাগুলোতে প্রচুর কম্পিটিশন হতে চলেছে, অর্থাৎ 2025-এর কথা আমি বলছি। তো এখনও হাতে কিন্তু কয়েক মাস সময় রয়েছে, সকলেই খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও, স্মার্ট পদ্ধতিতে প্রস্তুতি চালিয়ে যাও। ওকে, এখন কিন্তু ওই দিন আর নেই যে বই থেকে প্রিপারেশন করে মোটামুটি একটা বই কমপ্লিট করতে 2 বছর 1 বছর লেগে যাবে। তোমাদের স্মার্ট পদ্ধতিতে পড়াশোনা করতে হবে। কোন কোন টপিকগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন আসছে সেই টপিকগুলো কিন্তু বারে বারে রিভিশন করতে হবে। ওকে, তোমরা যারা পুলিশ পরীক্ষা দেবে, অর্থাৎ পুলিশ পরীক্ষাতে সফলতা পেতে গেলে শুধু পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি কিন্তু মাঠ প্র্যাকটিসটাও অত্যন্ত জরুরি। শুধুমাত্র পড়াশোনা করে গেলে তা কিন্তু হবে না, মাঠেও কিন্তু প্রচুর ছেলেমেয়েরা ফেল করে। সুতরাং মাঠ এবং পড়াশোনা দুটোই কিন্তু ব্যালেন্স করে তোমাদেরকে চলতে হবে। ওকে, আর তোমাদের যেটা প্রথমেই বললাম যে তোমাদের কনস্টেবল পরীক্ষা হাতে আর মাত্র 4 মাস সময় রয়েছে। আমাদের CRP academy তত্ত্বাবধানে দেখো 8ই আগস্ট থেকে শুরু হচ্ছে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স WP এবং KP constable পরীক্ষার জন্য। পরীক্ষার শেষ 3 মাসের একটা গাইডেন্স। ওকে, তোমরা কিন্তু এই ব্যাচ থেকে 80 থেকে 90% প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। দেখো, প্রত্যেকটা বিষয়ে তোমরা এখানে ক্লাস পাবে, অধ্যায় ধরে ধরে PDF দেওয়া হবে, মক টেস্ট দেওয়া হবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হবে। তো এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা, বর্তমানে কিন্তু অফার দেওয়া হচ্ছে। ওকে, তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নাও। এই ব্যাচে তোমরা প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্র্যাকটিস সেট পাবে, PDF পাবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। পশ্চিমবঙ্গের সেরা পুলিশ পরীক্ষার প্রস্তুতি তোমরা কিন্তু এই 3 মাসের এই চ্যালেঞ্জ কোর্সে পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যারা WP SI পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য দেখো আগামী 6 আগস্ট থেকে আমাদের CRP academy তত্ত্বাবধানে 50 দিনের ক্র্যাশ কোর্স শুরু হতে চলেছে। এই ব্যাচেও তোমরা কিন্তু একেবারে অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, প্রিলি পরীক্ষার জন্য প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক ক্লাস। এছাড়া যাদের সামনে KP মেন্স পরীক্ষা রয়েছে, KPSI men's পরীক্ষা, সেই মেন্স পরীক্ষার জন্য কিন্তু সম্পূর্ণ ডেসক্রিপটিভ ক্লাস করানো হবে। 50 দিনের মধ্যে পুরো সিলেবাসটা আমরা কমপ্লিট করিয়ে দেবো। এখানেও তোমরা প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, PDF পাবে, মক টেস্ট পাবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে। তো দেখো এই ব্যাচ থেকেও তোমরা কিন্তু মোটামুটি পরীক্ষাতে 70 to 80% পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। ওকে, আমাদের বিগত মোটামুটি 8 থেকে 9 বছরে প্রচুর ছেলেমেয়ে আমাদের কাছ থেকে কোচিং করে কিন্তু পুলিশ পরীক্ষায় সফলতা পেয়েছে। তো দেখো SI ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা, এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই, আর একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু গাইডেন্স। ওকে, এটাই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো দেখো CRP academy তত্ত্বাবধানে বিগত বছরে পুলিশ পরীক্ষায় যে কয়েক হাজার ছেলেমেয়ে সফল হয়েছে এর প্রমাণ কি? দেখো বেশ কিছু প্রমাণ আমি এখানে তুলে ধরেছি। তো দেখো প্রত্যেকবারই আমাদের যখন পরীক্ষাগুলো হয়, পুলিশ পরীক্ষাগুলো হয়, পরীক্ষার পরে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আমাদেরকে জানায়, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে জানায়, আমাদের ভিডিওতে কমেন্ট করে জানায় যে প্রচুর প্রশ্ন আমাদের ব্যাচ কোর্স থেকে, আমাদের ক্লাস থেকে কমন আসে। তো দেখো সেরকমই একজন বিগত বছরে দেখো অনিমেষ কী লিখছে, দেখো সিআরপি প্রশ্নপত্র সবই কমন ছিল, পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এইভাবে পাশে থাকার জন্য। তো দেখো এগুলো কিন্তু একদম প্রমাণ রয়েছে, এগুলো কিন্তু কমেন্ট এখনও আমাদের ক্লাসগুলোর নিচে কিন্তু রয়েছে। তো দেখো নেক্সট দেখো দুলাল হাজদা তিনি কি কমেন্ট করছে, আপনাদের ফ্রি ক্লাস গত 2 ইয়ার থেকে রেকর্ডেড দেখতাম, আজকে আমি প্রমাণ পেলাম, আজকে অনেক জিকে কোশ্চেন কমন ছিল, আপনাকে এবং CRP একাডেমিকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট দেখো স্যার আমি আপনাদের পেইড ব্যাচে ক্লাস করি, সত্যি বলতে স্যার অনেক অনেক কোশ্চেন কমন পেয়েছি, thank you CRP স্যারদের। নেক্সট দেখো Tuhin Khatun, thank you so much, আপনাদের ক্লাস করে আমি যে কতটা উপকৃত হয়েছি স্যার জাস্ট বলে বোঝাতে পারবো না। তো এই টাইপের কিন্তু প্রচুর কমেন্ট আসে আমাদের পরীক্ষার সময়, যখন পরীক্ষাগুলো হয়ে যায়। তো ওকে, তো দেখো প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি তোমাদেরকে পড়ে সময় নষ্ট করবো না, এগুলো তোমরা কিন্তু আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে। তাও দেখো বেশ কিছু কমেন্ট আমি তোমাদেরকে পড়ে অবশ্যই শোনাবো। নেক্সট দেখো বিপ্লব বিশ্বাস তিনি কি লিখছেন, CRP academy আবারও প্রমাণ করলো পুলিশ পরীক্ষার সেরা ইউটিউব চ্যানেল, অসংখ্য ধন্যবাদ জানাই CRP academy সকল স্যারদের যারা প্রতিনিয়ত আমাদের জন্য কমনযোগ্য সেট দিয়েছেন, CRP academy জিন্দাবাদ। নেক্সট দেখো সুপ্রিয় দত্ত কি লিখছে, আপনাদের ক্লাস করে বেশ ভালো কমন পাওয়া যায়, ধন্যবাদ স্যার, প্রশ্ন ভালোই এসেছে, অনেকটা কমন আসছে স্যার, অনেক অনেক প্রশ্ন কমন পেয়েছি, thank you sir. Next দেখো প্রীতম সাহা কি লিখছে, স্যার আমি কোনো টিচারের কাছে পড়ি না, আমি শুধু আপনাদের ইউটিউব ক্লাসগুলো ফলো করি আর টেলিগ্রামে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করি, কিন্তু আজ যা বুঝলাম আপনাদের পড়ানো প্রশ্নগুলো থেকে বিশাল কমন এসেছে, সময়ের জন্য সব শেষ করতে পারলাম না, না হলে আরও ভালো হতো। তো দেখো আমরা কিন্তু শুধু মুখে বলি না যে আমাদের CRP academy থেকে পুলিশ পরীক্ষায় হুবহু 80 থেকে 90% প্রশ্ন কমন আসে। ওকে, আমাদের বিগত বছরও এসেছে এবং আমাদের এই বছরেও পরীক্ষাগুলোতে কিন্তু আসবে। নেক্সট দেখো আপনাদেরও সকলকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনারা CRP academy থেকে আমি সব জিকে প্রশ্ন কমন পেয়েছি স্যার, আপনাদের জিকে থেকে অনেক কমন পেয়েছি। নেক্সট দেখো খুব সুন্দর প্রশ্ন কমন এসেছে স্যার আপনাদের করানো ক্লাস থেকে, আমার তো এটা মনে হয়েছে যে CRP academy ভালো করে ফলো করলে আর বাইরের কোনো কোচিংয়ে পড়ার কোনো দরকার হবে না। সবশেষে CRP একাডেমিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত ভালো গাইড করার জন্য। CRP একাডেমির জন্য কালকের এক্সামটা এত সুন্দর হলো, সানডে মক টেস্টগুলো স্কোর অনেক বুস্ট করেছে, মেইনের জন্য মক টেস্টের ব্যবস্থা করেন।
আপনাদের কুর্নিশ জানাই, আপনাদের জন্য হয়তো প্রিলিমসের কাট অফ মার্কস ক্রস করতে পারবো। দাদা আমি 71টা করেছি। নেক্সট দেখো, সত্যি যা প্রশ্ন করানো হয়েছে CRP academy র তরফ থেকে হুবহু সব কমন এসেছে। CRP academy ওয়েস্ট বেঙ্গলের বেস্ট একাডেমি। CRP academy class করা সত্যি অনেক উপকৃত হয়েছে। আমার মনে হচ্ছে CRP একাডেমিকে ফলো করলে চাকরি হবেই হবে। কালকের প্রশ্ন কমন দেখে CRP academy র সকল স্যারদের অসংখ্য ধন্যবাদ। ওকে, নেক্সট দেখো, আরও বেশ কিছু কমেন্ট আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এই টাইপের কিন্তু শয়ে শয়ে হাজার হাজার কমেন্ট আমাদের কাছে রয়েছে, এগুলো সব পড়া সম্ভব নয়, এগুলো আমি টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তারপরেও আমি বেশ মোটামুটি 15-20টার মতো কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো, নাহলে কিন্তু অনেকেই বিষয়গুলো বুঝতে পারে না। ওকে, নেক্সট দেখো, অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনারা অনেক হেল্প করেছেন আমাদের। সত্যি স্যার বলার ভাষা নেই, CRP academy সত্যি অসাধারণ, সত্যি স্যারদের অনেক কমন এসেছে। নেক্সট দেখো, তমাল দাস, সত্যি CRP academy legend, অনেক কোশ্চেন কমন পেয়েছি। Love you Sushovan sir, Chandan sir, Pawan sir, একমাত্র ভরসার জায়গা CRP academy. আমি স্যার কেপির জন্য কোনো বুক কিনিনি, শুধু আপনাদের টেলিগ্রাম আর আপনাদের ইউটিউব চ্যানেলের ওপর বিশ্বাস রেখে এক্সামটা দিতে গিয়েছি, আর আমি আপনাদের ওপর বিশ্বাস রাখাটা আমার সার্থক হয়েছে। ওকে, thanks CRP academy, অনেক প্রশ্ন কমন ছিল স্যার, আপনারা আপনাদের ভরসা ছিলেন, আপনাদের ক্লাস করে প্রস্তুতি নিয়ে আমি ভালো পরীক্ষা দিতে পেরেছি। Thanks CRP academy, এই চ্যানেলের জন্য আমার প্র্যাকটিস এবং টাইম ম্যানেজমেন্ট বেটার হয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। আমি কোনোদিনও কারেন্ট অ্যাফেয়ার্স পড়ি না এবং কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকারও নেই। দৈনিক যে কারেন্ট অ্যাফেয়ার্স দেখবে বিভিন্ন জায়গা থেকে পাওয়া যায়, দৈনিক কারেন্ট অ্যাফেয়ার্স দরকারও নেই। কিন্তু CRP academy top 100 current অ্যাফেয়ার্সের ভিডিও থেকে কমন পেয়ে গেছি। আমরা এই টাইপের পরীক্ষার আগে তোমাদের মোটামুটি টপ ম্যারাথন কিছু ক্লাস করিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখবে প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট দেখো, স্যার অনেক কমন পেয়েছি বাট টাইমের জন্য করে উঠতে পারিনি। CRP academy জিন্দাবাদ স্যার, খুব খুব হেল্প পেয়েছি। নেক্সট দেখো, মোটামুটি হয়েছে, CRP academy সবই কমন এসেছে, ভালো হয়েছে স্যার, CRP academy থেকে সবই কমন ছিল, thank you sir, CRP academy থেকে কমন এসেছে। দেখো, আমি এই প্রথম কলকাতা পুলিশের এক্সাম দিলাম, এর আগে কখনো এক্সাম দেইনি, আমি কোথাও কোচিং নিয়েছিলাম না, শুধু আপনাদের ওপর ভরসা করেছিলাম। জানি না কেন মনে হলো ভরসা করা যেতে পারে, আপনাদের ক্লাস করে এত কিছু শিখতে পারবো ভাবিনি, আর এক্সামে একদম হুবহু টাইপের প্রশ্ন কমন পাবো ভাবিনি। দেখেছো, সত্যি সত্যি খুব ভালো লাগছে স্যার, বাড়ি থেকে এভাবে শুধুমাত্র অনলাইনে ক্লাস দেখে CRP academy সম্ভব, এত কোশ্চেন প্রায় 90% শিওর দেখলাম। আপনারা যেভাবে আমাদের জন্য ক্লাস করিয়েছেন তার কোনো তুলনা হয় না, প্রতিটা বিষয় যেভাবে ধরে ধরে করিয়েছেন এবং আমাদের জন্য চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করিয়েছেন তারও কিছু দরকার হয় না। এবং লাস্ট কিছুদিন মেইন বিষয় থেকে প্র্যাকটিস সেটও করিয়েছেন, অনেক অনেক পরিশ্রম করেছেন দিনরাত আমাদের জন্য ক্লাস করে। ওকে, তো এগুলো তোমরা দেখে নিও, এই টাইপের কিন্তু প্রচুর টেস্টিমোনিয়ালস রয়েছে, এগুলো আমি টেলিগ্রামে দিয়ে রাখবো। তো প্রত্যেক বছরই আমরা মোটামুটিভাবে বিগত 8 থেকে 9 বছর ধরে অনলাইনে আমরা পুলিশ পরীক্ষার কোচিং করাচ্ছি তো প্রত্যেক বছরই আমাদের পুলিশ পরীক্ষাগুলোতে 80 থেকে 90% প্রশ্ন কিন্তু হুবহু কমন আসে। এবং পরীক্ষার এই যে শেষ মুহূর্তে কনস্টেবলের জন্য 90 দিনের চ্যালেঞ্জ কোর্স এবং SI পরীক্ষার জন্য 50 দিনের ক্র্যাশ কোর্স, তো এই যে ব্যাচগুলো রয়েছে এই ব্যাচগুলো থেকেও পরীক্ষাতে কিন্তু 80 থেকে 90% এই বছরও হুবহু কমন আসবে। ওকে, তো তোমরা যারা এই ব্যাচে ভর্তি হতে চাও, পরীক্ষার একদম বেস্ট প্রস্তুতি চলছে, পশ্চিমবঙ্গের সেরা অনলাইন প্রস্তুতি। তো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ।